পানি খাওয়া রোজা রয়েছি, চাল নাই দেখি না আল্লাহ যদি না খাওয়া পারলাম নি তাহলে তো আমার রোজাটা হইল নি। আল্লাহ আমাকে যা খাওয়াইছে আমি তাই সুখী। আল্লাহ আমাকে ন্যাংরা বলেছে তাও আমি সুখী। আল্লাহ আমাকে ন্যাংরা বলেছে, আল্লাহ আমাকে পরীক্ষা করতেছে, একটা বিধর্মী সেই ধর্মী আইছি।
2 বছর। এর আগে কোন জায়গা ছিলেন?
বিরাট খোলা ছিল।
এই দোকানে।
হ্যাঁ,
রান্নাবাড়ি করেন কোথায়?
নিজেই বুস পেরার সময় খড়ি টড়ি লাকড়ি মাকড়ি জোটাই তারপর রাঁধি।
আপনার তো পা মনে হয় একটা সমস্যা,
হ্যাঁ, এই যে এইটা সমস্যা।
এই পা সমস্যা। তো রান্না তো করেন বাইরে, পানি পানি আনেন কোন থেকে?
হ্যাঁ, রান্না করি, পানি এই যে বালতিত করে আনি, অল্প অল্প করে আইনে রান্না করে খাই।
তো আপনার নাম তো রবিউল ইসলাম রবি, মানে মুসলমান হওয়ার পর।
রবিউল ইসলাম। হ্যাঁ হ্যাঁ,
মুসলমান হয়েছেন কত বছর?
তাও 20 বছর হয় নাই। কেন আপনারা সবাই আমাকে দেন, দান করেন।
আগে না। একলা একলা ধরেন রোদ নাই বৃষ্টি নাই, এর মধ্যে থাকেন, এই ছোট্ট মুরগির ঘর তো ধরা চলে।
হ্যাঁ, মুরগির করি।
তো এর মধ্যে একা একা থাকেন, কোনো অসুখ বিসুখ হলে আপনি যেহেতু
অসুখ বিসুখ আল্লাহ দেখবো। মনে করেন যে আমি তো বসে থাকি না, সবসময় মনে করেন যে তসবি তেলাওয়াত করি, মসজিদ ঘরে বসে থাকি, আবার সময় হেনে আসি, আশা ভরসা করে কি করবো?
16 বছরে তো কেউ দেখান নাই আপনার।
না না,
16 বছরটা মানে আপনার একাকি চলে গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ দেখে না, কেউ সাহায্য করে না, কোনো কিছুই করে না। একজন যেটা চাইলেরই দিয়েছিল সেটা কাইটে দিছে। সকালে শুধু পানি খেয়েছি।
আজকে 16 বছরে কিন্তু কেউ আপনাকে দেখে নাই।
হ্যাঁ হ্যাঁ, না কেউ দেখেনি।
কারণ আমরা যদি একটা ব্যবস্থা করি, সেটা আপনার তো বলতে হবে যে আমরা এই ব্যবস্থাটা করতে পারলে হয়তো আমরা এই ব্যবস্থা করব। আপনার যেহেতু চুলা আছে, সবকিছুই আছে, আমরা যদি চাউল খাবার ইফতার এগুলি দিয়ে দেয় তাহলে তো আপনার রান্না করে খাইতে পারবে। পানি খাওয়া তার যেমন আজকে পানি খাওয়া রোজা আছে, এরকম তো কষ্ট করতে হবে না। আজকে ইফতারি কিংবা রাত্রের খাবারের তো কোনো ব্যবস্থা নাই।
না না না,
তো আমরা 1000 টাকা দিয়ে কিনে আনবেন না আপাতত।
মনে করে যা দেওয়া হয় তাই করে।
এখন না না, এটা মানে সাময়িক দিয়ে গেছে। এখন পরবর্তীতে আমরা দেখি এই 1000 টাকাতে আপনার কিছু চাল আনবেন, একটা মুরগি আনবেন। আর আমরা চাই যে আপনাকে একটা মানে স্বাবলম্বী কি হলে আপনার এই জায়গা জায়গা দূর টুর করা লাগবে না, এটা কি করা যায়? আপনি বলেন যে আমার এই জিনিসটা হলে টেহা তোলেন, কাকা কান্দেন না, ওই যে উপরে একজন আছে,
হ্যাঁ, তা আমি একটু ভালো থাকি, হেবে যাবে আমাকে একটু
তাহলে আপনি সেটা নাই দিলাম, কিন্তু আপনি চলার মতো একটা ওয়ে লাগবে না, যেহেতু আপনি চলতে পারেন না, কেসে ভর দিয়ে চলেন। ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন যে আসলে যে অবস্থা, মানে একটা মানুষ মনে হয় এভাবে থাকে না, খড়ি লার্কি কাপড় চুপড়, মানে পুরো একটা সংসার যাকে বলে।
ওই ওই খাপটা ঠোঙা মোঙা করে আনি জাল দিবে নাকি। কালকে এক ডাক্তারে আমাকে কয়টা লাকড়ি কিনে দিছে, ওই সরকারি ডাক্তার।
তো লাকড়ি কিনে দিছে, চাল কো আপনি
চাইলে হবে আস্তে আস্তে। আল্লাহ
এত কষ্টের মধ্যে যে আপনি সুখে আছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি তো বেড়াজি না, আমাকে আরো কষ্ট কেন? আল্লাহ আমাকে তো পরীক্ষা করতেছে, আমার জং ছাড়া আনিব, এটা সত্য কথা।
১৬ বছর দেখার কেউ নাই, তবু এক ফোঁটা সুখের অভাব নাই আপনার।
না না, মালিক আমাকে যেভাবে রাখে এইভাবে।
আমরা যেখানে আসছি এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা এনায়েতপুর থানার খোকসাবাড়ি পূর্বপাড়া গোয়ালবাড়ি মসজিদের পাশে রাস্তার ধারে এই ছোট্ট ঝুপড়ি ঘরে রবুল কাকা বসবাস। আজকে কিন্তু পানি খেয়ে সে রোজা রেখেছে। তা আসলে দেখেন কতটা কষ্ট হলে মানুষ এতটা কষ্ট করে। তা আমরা চাই কাকার পাশে দেশ বিদেশে যারা আছেন সবাই দাঁড়াবেন। কাকার যেন ১৬ বছরে দেখার কেউ নাই, কিন্তু আগামীতে যেন সবাই তার পাশে।